আজকে সকাল ঠিক 10টার সময় আমি যখন অফিসের উদ্দেশ্যে বাসা থেকে বের হয়ে যাই, ঠিক ধানমন্ডি 27 নম্বর পার হয়ে শঙ্করের ঠিক বাস স্ট্যান্ডের সাথেই এই বিশাল বড় মারাত্মক দুর্ঘটনা ঘটে। পেছন থেকে দুটি প্রাইভেট কার এত জোরে এত স্পিডে আসছিলেন, পাশে বসে থাকা রিক্সাগুলো রিক্সার পেছনে এমনভাবে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, দিয়ে প্রাইভেট কার আইল্যান্ডের উপরে উঠিয়ে দিয়েছে। একজন রিক্সাওয়ালা একজন তো মারাত্মক গুরুতর আহত হয়েছেন, গুরুতর। তিনি আসলে ভিতরে তার ভিতরেও প্রচণ্ড আঘাত পেয়েছেন। আসলে ওনার অবস্থানটা কি, ওনার পরবর্তীতে ওনার বোঝা যাবে, ওনার স্ক্যানিং যখন করা হবে তখন সিটি স্ক্যান। আল্লাহ ওনার সহায় হোক, ওনাকে আবার সুস্থ করুক, এ দোয়া করি। আরেকজন রিক্সাওয়ালা দেন পা ফুলে গেছে, দেখেন পা ফুলে গেছে, পায়ে প্রচণ্ড ব্যথা, পায়ে প্রচণ্ড ব্যথা পেয়েছে, তোমার ওনার রিক্সাও ভেঙে গেছে। তো আমরা ড্রাইভারদের যে কীভাবে যে আমরা ড্রাইভারদের যে আমরা নিয়োগ দিই, তাদের আসলে ওনারা, আমরা সবসময় চেষ্টা করি, চিন্তা ভাবনা করি যে কম বেতনে ড্রাইভার নিয়ে, ভালো ড্রাইভারদের বেতন একটু বেশি থাকে, একটু বেশি চাই যেন আমরা অল্প দামের ড্রাইভার পাই, এই জন্য আমরা সেই ড্রাইভার নেই। কিন্তু আসলে এই যে দুর্ঘটনাগুলো ঘটে, অদক্ষতা, ড্রাইভারদের অদক্ষতা কারণেই এই দুর্ঘটনাগুলো রাস্তায় ঘটে থাকে। বসে থাকা রিক্সাগুলোকে রিক্সার উপরে কীভাবে ওরা উঠাই দিয়েছে আপনারা চিন্তা করে দেখেন, একদম আইল্যান্ডের উপরে উঠে দিয়েছে। ওনাদের তো আইল্যান্ডের উপর আসার কথা না, ওনারা রিক্সা তো দাঁড়িয়েছিলেন এখানে। দর্শক আপনারা।